আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি কামরুল, মালয়েশিয়া থেকে আপনাদের সঙ্গে আছি। আপনারা নিশ্চয়ই জানেন যে একত্রিশে মে বাংলাদেশ থেকে কর্মী আসা একত্রিশে মের পর আর আসবে না, একত্রিশে মে লাস্ট লাস্ট সময়। তো মালয়েশিয়া সরকার দুই আড়াই মাস আগে কিন্তু ঘোষণাটা দিয়েছেন যে একত্রিশে মের পর আর কোনো কর্মী আসবে না, লাস্ট ফ্লাইট মালয়েশিয়া একত্রিশে মে। তো আসলে আমাদের দেশের সরকারের এটা ব্যর্থতা এবং বাংলাদেশ রিক্রুটিং এজেন্সিদের ব্যর্থতা। এই যে পঁচিশ তিরিশ হাজার টাকা যে বিমানের টিকিট, সে টিকিট কিন্তু এক লক্ষ বা সোয়া লক্ষ এরকম দিয়েও তাও আসতে পারতেছে না। রিক্রুটিং এজেন্সির পক্ষ থেকে বলা হয়েছে তিন থেকে চার হাজার কর্মী আসতে পারেনি, কিন্তু সঠিক তথ্য তিরিশ থেকে একত্রিশ হাজার। এই একত্রিশ হাজার কর্মী যে আসতে পারেনি পাঁচ থেকে সাত লক্ষ টাকা দিয়ে আর টিকিটের অভাবে। তো আসলে এই যে রেমিটেন্স যোদ্ধা যে তিরিশ হাজার কর্মী মালয়েশিয়া আসতে পারলো না, তারা তো নিঃস্ব হয়ে গেছে। ছয় থেকে সাত লক্ষ টাকা এরকম দিয়ে তারা আসতে পারলো না। আসলে এ দায়ভার কে নেবে? বাংলাদেশ সরকার? অবশ্যই সরকার নেবে না, সরকারেরই নিতে হবে। তার কারণ এটা মালয়েশিয়া সরকার দায়ভার নেবে না। তার কারণ মালয়েশিয়া সরকার তো দুই আড়াই মাস আগেই ঘোষণা দিয়েছেন যে একত্রিশে মে লাস্ট ফ্লাইট মালয়েশিয়া। তারপরেও বাংলাদেশ সরকার, রিক্রুটিং এজেন্সি, এনাদের এতই অলসতা, এনারা মানে আসলে গুরুত্বই দেননি। আসলে রেমিটেন্স যোদ্ধা যারা যারা প্রবাসে আসে, আমরা যারা প্রবাসে আছি, আমাদের রেমিটেন্স দিয়েই কিন্তু আমাদের বাংলাদেশে বড় ধরনের অর্থনৈতিক চাকা সচল থাকে, এটা অবশ্য আপনারা জানেন। তো আমি বলবো যে বাংলাদেশ সরকার এ বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত। তার কারণ একত্রিশে মে লাস্ট ফ্লাইট, এই যে হাজার হাজার কর্মী আসতে পারলো না, এদের কি হবে আর এদের দায়ভার কে নেবে? প্রিয় দর্শক, আমি এর আগের ভিডিওতে এক মাস আগে থেকে বলছি যে একত্রিশে মে মালয়েশিয়া লাস্ট ফ্লাইট। অনেক দর্শক বলেছেন, ভাইয়া আমাদের রিক্রুটিং এজেন্সি থেকে বা দালাল বলেছেন যে একত্রিশে মে আমাদেরকে ফ্লাইট দিবেন, আর সম্ভব না ভাইয়া, একত্রিশে মের পর এই যে আজ তো দুই তারিখ, আর হবে না। এখন যদি বাংলাদেশ সরকার মালয়েশিয়া সরকারের কাছে এরকম অনুরোধ করেন বা বাংলাদেশ হাই কমিশন আছে মালয়েশিয়া, সেক্ষেত্রে হয়তো বিবেচনা করতে পারে, তবে এখনও কোনো সিদ্ধান্ত হয় নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।